প্রতিদিন ভোরের বেলা গ্রামের হাটের মাটির রাস্তা, কিছু দোকান আর একটা ছোট চায়ের দোকানের পাশে বসে আছে রমেশ। রমেশের মন খুব খারাপ। রমেশ বলছে, আহা, আজও কেউ আমার ফল কিনল না। 3 দিন ধরে একটাও পাকা আম বিক্রি করতে পারলাম না। চায়ের দোকানদার রমেশকে বলে, রমেশ, তুই চাইলে কাজটা ছেড়ে দিয়ে আমার চায়ের দোকানে কাজ কর, মাসে 100 টাকা পাবি। রমেশ হাসি মুখে বলল, না ভাই, আমি হাল ছাড়ব না। একদিন আমারও দোকান হবে আর লোকজন আমার কাছের থেকে কিনতে আসবে। রমেশের স্ত্রী মোমবাতির আলোয় ভাত রাঁধছে। রমেশের স্ত্রী রমেশকে বলছে,
আজ কিছু বিক্রি হলো?
রমেশ বড় নিঃশ্বাস ফেলে বলল, না, তবে একটা নতুন আইডিয়া মাথায় এসেছে। আমি গ্রামে ফল বিক্রি না করে শহরে গিয়ে ফল বিক্রি করব।
কিন্তু শহরে তো তোমায় কেউ চেনে না।
রমেশ আত্মবিশ্বাসে বলল, চিনবে, আমি পরিশ্রম করব, সৎভাবে বিক্রি করব, তাতেই আমার গ্রাহক হবে। পরের দিন সকালে রমেশ মাথায় ঝুড়ি নিয়ে হাঁটছে, তার মুখে হাসি। গরম রোদে ঘেমে যাচ্ছে, কিন্তু হাল ছাড়ছে না। রমেশ চেঁচিয়ে বলল, তাজা আম, গ্রামের গাছের পাকা আম, একবার খেয়ে দেখুন। একজন মহিলা থেমে যায়।
তোমার আম এত মিষ্টি কেন ভাই?
রমেশ বলল, কারণ আমি মিথ্যা দিই না, পানি দিই না, শুধু গাছের মিষ্টি দিয়েই পেকে ওঠে। মহিলাটি হেসে 2 কেজি আম নেয়।
তোমার সততা ভালো লেগেছে, কাল তুমি আবার আসো।
এক সপ্তাহ পর শহরের হাটে রমেশ বসেছে। এক গ্রাহক রমেশকে বলছে, ভাই, আজ আমার বাসায় অতিথি আছে, 5 কেজি আম দাও। চায়ের দোকানদার পাশ দিয়ে যাচ্ছে, দেখে থমকে দাঁড়ায়। চায়ের দোকানদার এসে রমেশকে বলল, এই যে রমেশ, তুই তো এখন বড় ব্যবসাদার। রমেশ হেসে বলল, না ভাই, আমি শুধু পরিশ্রম করতে শিখেছি, ভগবান বাকি পথ দেখিয়েছে। রমেশ এখন তার নিজের নতুন দোকান খুলে। দোকানের সামনে দাঁড়িয়ে আছে রমেশ। রমেশ তার স্ত্রীকে বলছে, দেখো, তুমি ঠিকই বলেছিলে, বিশ্বাস আর পরিশ্রমই একদিন সফল হয়। তার স্ত্রী হাসি মুখে বলছে,
তুমি হাল ছাড়োনি বলেই আজ আমরা সফল।
যে মানুষ নিজের পরিশ্রমে বিশ্বাস রাখে, তার কাছে দারিদ্র্য একদিন হার মানে। বন্ধুরা, গল্পটি যদি আমাদের ভালো লেগেছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে।